গুড মর্নিং, এই দেখো আমার মা কি করছে।
গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা ফ্যানটা অফ কর।
হুম। বলো।
গুড মর্নিং সবাইকে। আমার গলার আওয়াজ শুনতে পাবে কিনা, আমি তো দূরে রয়েছি, তো এখন তোর জন্য বললাম ফ্যানটা অফ করতে। এখন হচ্ছে শাক বাটছি, শাকটা রান্না করলেই আমার রান্না হয়ে যাবে, সেরকম কিছু নেই। এখন বাজে হচ্ছে সকাল 11টা। শাকটা রান্না করে আমি স্নান করে নেব। রান্না করেছি ডাল, ডিম সিদ্ধ, চিকেন সিদ্ধ, যা করি ও আর বলতে বলতে রোজ বলেই যাই, তাও আমি আর কিছু না। আর তার সাথে হচ্ছে আলু ভাজা আর শাক ভাজা। আলু ভাজা দিয়ে অলরেডি আমার মেয়ের এক রাউন্ড ভাত খাওয়া হয়ে গেছে সকালে। আর এখন এই শাকটা ভাজবো, দিয়ে গ্যাসটা মুছে স্নান টান করে নেবো। সোমনাথ গেছে জিমে, আর দিদি সকালবেলা এই ঘরটর মুছে পরিষ্কার করে দিয়ে গেল। পরিষ্কার ঘর দেখেই আমার বসতে ইচ্ছে করলো, ভাবলাম যে না নিচে বসেই তাহলে শাকটা কুটে নিই, কারণ রান্নাঘরে দিদি বাসন মেজে গেছে, তো রান্নাঘরে যেদিকে তাকাচ্ছি শুধু বাসন আর বাসন, ওই না গুছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই শাক কোটার জায়গাটুকু পর্যন্ত নেই, সেই জন্য। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে আসছি, আমি শাকটা রান্না করে নিই, পরে আসছি, ঠিক আছে? আমার মেয়ে এখন টিভিতে MS ক্রিয়েটারে কি ভিডিও দেখছে, সেই পুরনো মন্দিরে ছিলাম যখন, সেই মন্দিরে থাকার সময় সে বাড়ি হচ্ছিল আমাদের, সেই সময়কার ব্লগগুলো দেখছে, ঠিক আছে? চলো আসছি পরে। বাবা কি রোদ, বাবা একটা ছোট্ট জবা ফুটেছে দেখো, রানী কালারের। টান টান করে উঠলাম, ছাদে এসে গাছের ফুল তুললাম, দেখো লাল জবা, লাল জবা, সাদা জবা আর রানী কালারের জবা, তিনটে জবা ফুটেছে। আর তার সাথে সাদা ফুল তো রয়েছে, এই ভুটানি টগর, এমনি সাদা ফুল, নয়নতারা সবই আছে। যাই হোক চলো। আর এদিকে চাল কুমড়ো গাছটা বেশ বড় হয়েছে আমার, এবার চাল কুমড়োর অপেক্ষায় আছি। এই যে ঠিক আছে, দেখা যাক কবে চাল কুমড়ো হয়। চলো পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপরে ব্রেকফাস্ট করবো সোমনাথ আর আমি। মেয়ে তো পড়তে বসে গেছে, ম্যাডাম ঢুকে গেছে। তারপরে ব্রেকফাস্ট হয়ে গেলে তারপরে টিভি চালাবো। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্টের ব্যবস্থা করতে যাব, ঠিক আছে? বন্ধুরা এই হচ্ছে আমার আর সোমনাথের ব্রেকফাস্ট। সোমনাথের এই যে আজকে আর শাক দিইনি, আজকে এই সবজি টবজি দিয়েই করে দিয়েছি। সবজিটা একটু কম আছে তাই অল্প অল্প করে দিতে হচ্ছে। সবজি কিনবো বাড়ির সামনে আসলে, পেঁপে, তারপরে এটা তো চাল কুমড়ো দিয়ে করেছি জানো তো, পেঁপে, তারপরে হচ্ছে গাজর, এগুলো সব দিয়ে করবো, ক্যাপসিকাম। যাই হোক এই হচ্ছে সোমনাথের আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ঠিক আছে?
দুটো বিন দিয়েছিলাম ডালের মধ্যে সিদ্ধ, আমি ভালোবাসি খেতে, ওই জন্য। আলু ভাজা, ডিম সিদ্ধ, ডাল। চলো, এটা কিন্তু একটা ছোট্ট পুচকে বাটি, জানো তো।
Pen rocket. পা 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 পা।
এ আমাকে রকেট রকেট করো।
আসো আসো।
আবার করো না, আবার করো, আবার করো।
কি
রকেট রকেট।
আবার না, আবার না।
বলছি কখন থেকে বই চালাও একটা, খবরের চ্যানেল পজ করে রেখে দিয়েছে। এখন সোমনাথ বসবে হচ্ছে প্যাকিং করতে। হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে কটা বাজে জানো? এখন হচ্ছে দুপুর 2:15 বাজে। মেয়েকে স্নান করালাম, মেয়ে এখন বলছে মা ভাত খাবো, খিদে পেয়েছে, তো মেয়েকে এখন ভাত খাওয়াবো। সোমনাথ বলছে একটু পরেই খাবে, আমিও একটু পরেই খাবো, তো মেয়েকে ভাত খাইয়ে দিই, ঠিক আছে? গরমটা কিন্তু অনেক কম লাগছে, মাঝখানে যা গরম পড়েছিল না, এখন অনেকটা কমে গেছে। যাই হোক চলো এখন ঢাকনা ঢুকনাগুলো খুলি, খুলে তোমাদেরকে একটু দেখাই কি আছে না আছে। আর মেয়েকে খাওয়ানো হয়ে গেলে তারপরে প্যাকিংয়ে বসতে হবে। সোমনাথ রেডি আছে প্যাকিং করবে বলে, আমি অ্যাড্রেসগুলো দেবো। সন্ধ্যেবেলা 7টা 7:30টার সময় গাড়ি আসবে। কালকেই দোকান থেকে আসলাম, আজকে দোকানে যাওয়ার ইচ্ছে নেই। এবার খান 30-এ নাইটি অর্ডার চলে এসেছে, এবার ভাবছি যে আজকে যাবো নাকি কালকে গেলে আমার পক্ষে ভালো হতো। আবার আজকে না গিয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি নাইটির ফটোগুলো, এগুলো সরিয়ে রাখার জন্য। এবার যদি মানে বেরিয়ে যায় একটা দুটো, ওই ফোন করে বলতে না খুব খারাপ লাগে যে তোমার নাইটিটা আউট অফ স্টক হয়ে গেছে, ওটা বেরিয়ে গেছে, ওটার বদলে কি অন্য নাইটি নেবে না রিটার্ন করবো, বলতে খুব খারাপ লাগে। সামনে সে তো কত পছন্দ করে অর্ডার করেছিল বলো, তো পছন্দের জিনিস নেই শুনলে খুব কষ্ট হয়। এটা আমার সাথেও, আমি তাদের জায়গায় আমি নিজেকে বসিয়ে ভাবতে পারি আর কি। যাকে চলো দেখাই কি কি। এই দেখো রাজকীয় খাবার দাবার, রাজকীয় খাবার দাবার। তো মেয়ের ভাত বাড়বো বলে এখন আসলাম। ডিম সিদ্ধ, চিকেন সিদ্ধ, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইলিশ মাছ, আলু ভাজা, সেই পায়ের তরকারি, কাঁচকলা বাটা, কলমির শাক, মুসুরির ডাল সিদ্ধ, তো বুঝতেই পারছো। চলো ভাত বাড়ি। কি ফালতু ভ্লগ করছি আমি আজকাল।
দিদিমণি জলের বোতল চেয়েছিল, দিয়েছো?
হ্যাঁ, কি ফালতু ভ্লগ করছি আজকাল, কি বলবো তোমাদেরকে। নিজেই নিজের লাইফস্টাইলে বোরিং হয়ে যাচ্ছি, আর তোমাদেরকে আমার বর্তমানের লাইফস্টাইল দেখিয়ে বোরিং করছি।
সেই যে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছি, তারপরে শোয়া তো হয়নি, উঠে পড়েছিলাম, প্যাকিং হলো, গাড়ি আসলো, মাল সব বেরিয়ে গেল। তারপরে তো ওই কি একটা সোমনাথ বই দেখালো, হিন্দি বই পুরোনো দিনের। সোমনাথ, বইটার নাম কি ছিল গো?
হ্যাঁ,
বইটার নাম
তকদিরওয়ালা।
তাকদির বালা নাকি বালা ফালা দেখালো। খুব একটা খারাপ না, আর একদম ভালো বই বলাও যায় না।
फूल जैसा मस्तान तेरा तू बनेगा मैं चांद।
অত্যাধিক ইয়ার্কি ফাজলামো মার্কা বই আমার পছন্দ হয় না। আমি সিনেমা জিনিসটা একটু সিরিয়াসই পছন্দ করি, যে কোনো টপিকের ওপর সিরিয়াস হোক ঠিক আছে, বেশি হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো বেশি ইয়ে ভালো লাগে না, মুড নষ্ট হয়ে যায়।
তুমি এটা ব্লগ করছো?
হ্যাঁ, আজকে সারাদিনে যেন 2 মিনিটও ভিডিও করিনি আমি। আমার কি বাজে ভিডিও হচ্ছে এখন, আমার
তুমি আচ্ছা, তুমি ক্লিয়ারলি দর্শকদেরকে বলো আর আমাকেও বলো। এই যে আমরা আমাকে ক্যামেরা একটু ঘোরাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না পড়ে আছিস অনেক কিছুই। এবার আমাকেও বলো, দর্শকদেরকে বলো, তুমি কি মানে বিষয়টা কি চাইছো, মানে তুমি কি ব্লগিং করবে না, নাকি মানুষদের ভিডিও দেবা না, মানে কি সমস্যাটা কি হচ্ছে সেটা বলো আমাকে, খুলে বলো, দর্শকদেরকে বলো।
ভালো লাগছে না ক্যামেরা ধরে কথা বলতে।
ভালো লাগছে না
ক্যামেরা ধরে কথা বলতে, এই যে দেখো বন্ধুরা ভাত খাচ্ছি, ভাত খেলাম, দেখো বিছানা করলাম, দেখো রান্না করলাম, আর ভালো লাগে না।
তাহলে? এই যে যেখানে না না আজকে যে শূন্য থেকে যে এই জায়গায় এসছো, এইগুলো তো দেখেই এসছো, তাহলে এরা এখন যে যে জিনিসগুলো চাইছে এরা তো পাচ্ছে না এখন তো বিষয়টা।
পারছে না, তখন আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে, আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে আর অন্যান্য ব্লগারদেরকে সাবস্ক্রাইব করবে, যারা রেগুলার সুন্দর করে সংসারের কাজগুলো শেয়ার করছে।
এবার ক্যামেরাটা আমার দিকে ঘোরাও। এবার আমি যে করতে যাব ব্লগ, আমার সমস্যা অনেক রকম হয়। প্রথমত হচ্ছে আমার এমনিও তো প্রথম থেকে ব্লগিং ভালো লাগে না, ঠিক আছে। দ্বিতীয়ত আমি যদি করিও, ওই কে কি দু চারটে কথা বলবে, আমার মাথা গরম হয়ে যাবে, ধুর ব্যাংক থাক, সোশ্যালে কাজই করবো না, ব্লগিং করবো না। দেখো আমার ইউটিউব চ্যানেলটা থেকে আমি কিন্তু ওখানে কন্টিনিউ ভিডিও দিলে মাস গেলে অন্তত 12-15 করে পাচ্ছিলাম, কিন্তু ইনকাম হচ্ছিল। সেটা কিন্তু আমি দেখো বন্ধ করে দিয়েছি। আমি চাইলে এখনো ইনকাম করতে পারি ওখান থেকে, ওই চ্যানেল থেকে। কিন্তু ওই আবার কি কি বলবে না বলবে, এবার আমি আবার তোমার চ্যানেলে যদি রোজ আসি, ব্যাস আবার।
আমি আর সোমনাথ মাঝখানে বলা বলি করছিলাম যে MS ফ্যামিলিটা সোমনাথ নিয়ে নিক, আর ব্যবসাটা আমি নিয়ে নিই।
হ্যাঁ আমি বলছিলাম ব্যবসাটা তুমি নিয়ে নাও, আমি MS family handle করছি, চলো। দেখো
একটা চ্যানেল হচ্ছে সন্তানের মতো।
সন্তানকে তো খাবার দিচ্ছ কোথায়? সন্তানের তো ডায়লগ দিয়ে যাচ্ছ, সন্তানের খাবার কোথায়? হ্যাঁ, সন্তানের খাবার কোথায়?
ভাল লাগে না। এই যে এখন কি ভিডিও করব আমি এখন সেটাই বুঝতে পারি না, কি দেখাবো।
সন্তানকে খাইয়ে দাইয়ে পুষ্ট করতে হবে তো সন্তান। তোমাকে আমি 1000টা কন্টেন্টের আইডিয়া দিতে পারি।
না, ওগুলো রেগুলার তো করা যায় না ওসব।
না না, আমি রেগুলার না, আমি তোমাকে 1000টা কন্টেন্ট আইডিয়া দিতে পারি।
দিতে সবাই পারে, বুঝেছো? ডায়লগ, মুখে ডায়লগ সবাই করে দিতে পারে।
তাহলে তুমি অল্টার করো।
তো তুমি 1000টা কন্টেন্টের আইডিয়া যখন আছে, তা তুমি তোমার চ্যানেলে করো।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আমার ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার শোনো, এবার শোনো, এক কাজ করতে করতে মানুষের একঘেয়েমি চলে আসে।
হ্যাঁ, তো ওটা এসেছে, 5 বছর হয়ে গেল চ্যানেলে আছে।
সে অফিসের কাজ হোক, বাড়িতে সংসারের কাজ হোক, রান্নার কাজ হোক, মানুষ তার জন্য চেঞ্জেসের জন্য কি করে, ঘুরতে যায় বা অন্য কিছু করে, ঠিক আছে? তো তোমার কাছে অপশন আছে, তুমি এক মাসের জন্য আমার কাজটা তুমি নাও আর তোমার কাজটা আমি নিই, ব্যাস মিটে গেল ঝামেলা। এক মাস পর আবার যে যার কাজে ফিরে যাও, যে যার জায়গায় চলে যাও।
হ্যাঁ, এটা করলে হয়, এক মাসের জন্য কাজ পাল্টা পাল্টি করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কেউ ঢুকছে নাকি বাইরে? গেটে আওয়াজ হবে না?
জনি
চাদর পাল্টাতে হবে, কেউ ঢুকে না পড়ে ঘরে।
জনি ছোট, জনি ইয়ে করছে,
দেখো চাদরটা পাল্টাতে হবে, ঢুকে না পড়ে কেউ।
জনি লাফালাফি করছে।
বললাম না কেউ এসছে।
আমি দেখো, আমরা ওই যে একটু আগে কন্টেন্ট নিয়ে আলোচনা করছিলাম।
কন্টেন্ট হতে পারে, এইগুলো থাকবে নাকি?
হ্যাঁ, না না,
না না, আমরা এক মাসের জন্য ভাবছিলাম কি কাজ পাল্টা পাল্টি করবো, মানে ব্যবসাটা আমি নিয়ে নেবো আর চ্যানেলটা ও নিয়ে নেবে।
কাজ পাল্টে পাল্টে করবো, আমার কাজটা ও, ওর কাজটা।
ও ব্লগ করবে।
ও ব্লগ করবে, ব্যবসাটা আমি ইয়ে করবো।
হ্যাঁ, এদিকে বিষ্ণুদা দাঁড়িয়ে রয়েছে, ওদিকে দেখো রিয়াঙ্কা আসতে না আসতে রিয়াঙ্কাকে কাজ দিয়ে দিয়েছে।
আমি ওকে বলিনি, ও একা একাই নিজের থেকে হাত লাগাতে শুরু করেছে।
তো চলো, সন্ধ্যাবেলা আজকে খুব বোরিং হচ্ছিলাম, এখন একটু আড্ডা ইয়ার্কি হবে, বেশ ভালোই লাগবে।
বসো দাদা,
এই তো।
বস।
আর ওই বাড়িতে, ওই বাড়িতে বলছি, ওই ঘরে মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে।
ওই ঘরে মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসেছে। আমি এখন ওরা গল্প করুক, আমি খাবারগুলো পাল্টে।
আর আমিও এইমাত্র কুরিয়ার করে উঠলাম, পার্সেলগুলো সব
না না, পরে করবো, আমি হচ্ছে ফোন দাও।
হ্যাঁ
কুরিয়ারগুলো দিয়ে দিলাম,
ভিডিও ভিডিও
ভিডিও পাবলিশ করি আগে।
নিয়ে চলে গেল।
মিনিট পুরো।
ব্যাস এই তো,
চলো আসছি পরে।
চলো পরে আসছি।
আমরাও তো তোদের বাড়ি যাবো যখন এরকম করবো, কিছুক্ষণ বসেই
না, ওরা
হ্যাঁ, নিজেরা
চলো চলো
8টার সময়, ওরা
8:30টায় যায়,
চলো।
8:30টায় 8টায় যায়, হ্যাঁ 9:30টার মধ্যে
8:30টায় গিয়ে 9:30টার মধ্যে চলে আসবে।
হ্যাঁ মোটাই না, আমাদের আনলিমিটেড থাকি আমরা, আনলিমিটেড।
চলে আসে।
হ্যাঁ, গল্প দিচ্ছে, এই চলো আমরা হাঁটতে পারবো, এই চলো আমাদের এই বাজার যাওয়া আছে, এই চলো আমরা সেখানে করবো।
একবার ওদিক থেকে দাদা বলে কি গো চলো, একবার রিয়াঙ্কা বলে হ্যাঁ কি গো চলো, বস।
হ্যাঁ
তখন থেকে
আগে প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে আসলাম ওদের খুশি করব বলে। আর আর এইটুকুতেও খুশি হলো না।
খুশি হলাম কোথায়, 9টার সময় যা
ও বাবা, 9টার সময় যাব।
আঙুলের ছাপ আবার আঙুলের ছাপ।
বলে নাকি বাজার করতে হবে। বাজার তো পাড়াতেই পাড়াতেই পাড়ার কাছেই বাজার,
হ্যাঁ, ও বাজারে যাবে। না না না, ও আলু টালু সবজি টবজি টুকটাক নিয়ে আসবে না, ওই বাজার থেকে নিয়ে আসে, পাড়া থেকে নেয় না তো,
দেখো এটা আঁকলাম, পারবো এরকম?
হ্যাঁ, এটা তো রিলেট করা যাবে না।
ওর জন্য।
তো সকালে নিবি।
সকালবেলা মুদিখানার বাজার করেছে আজকে, আবার কালকে হচ্ছে ব্যস্ত আছে, কালকে হচ্ছে কাজে যাবে।
রিলসটা ছাড়বি কখন দেখব?
মুছেই দিল।
বাড়ি যাই এডিট করি।
আজকে রিলস করেছে দুজনে মিলে, তারপরে আমাদের বাড়িতে এসেছিল।
এটা
ওইদিকে আবার কি হচ্ছে?
এদিকে কাটাকুটি খেলা হচ্ছে, কাটাকুটি।
ঘর আঁকা হচ্ছে।
কাটাকুটি না।
না না, কাটা না, এটা ঘর আঁকা।
ও তো বন্ধুরা, আমি এসে একটু শুলাম ছোট ঘরটায়। বিছানাটা পরিষ্কার করবো, তো ম্যাডাম পড়িয়ে গেছে, তো বিছানাটা পরিষ্কার করতে গিয়ে আমি শুয়েই পড়েছি। আর সোমনাথকে একটুখানি কলেজের ওখানে পাঠালাম, ও একটুখানি রুটি নিয়ে আসুক। আজকে রাতে রুটি খাবো, ভাত খেতে ইচ্ছা করছে না। সেই দুপুরে ভাত খেয়েছি, পেটটা এখনও কেমন ঠাসা ঠাসা লাগছে। দুপুরবেলা আজকে বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আইটেমগুলো দেখলে না বাবা, দুপুরে আজকে পুরো বিশাল বিশাল খেয়ে ফেলেছি। ওই জন্য রাতে দুটো রুটি খাবো শুধু। যাই হোক, রুটির সাথে তরকারিও আনতে দিয়েছি, কারণ রাতে খাওয়ার মতো তরকারি নেই। সোমনাথের ওই ভাত আছে, ডাল সেদ্ধ আর চিকেন সিদ্ধ ওগুলো রয়েছে, সোমনাথ খেয়ে নেবে। আর রুটিটা আনি, মেয়ের আর আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা, রুটি আর এই যে মেটো গলা স্টমাক, সাথে পেঁয়াজ।
পিয়াজ।
হ্যাঁ, চলো খেয়ে নিই। সোমনাথ বললো একটু পরে খাবে, ওর বন্ধুর সাথে গল্প করছে মোড়ে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন শুবো, বিছানাও হয়ে গেছে। ওই ঘরের বিছানাটাও ঝেড়ে টেড়ে আসলাম। ছোট্ট মতো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে অবশ্যই দেখা হবে, সকাল সকাল চলে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।
টাটা।